আলহামদুলিল্লাহ জোড়া হয়ে গেছে। এবার মেশিনের সাথে যেই জিনিসগুলো পাচ্ছেন, একটি স্টিপার পাবেন, এটার সাথে হচ্ছে গিয়ে ইলেকট্রোড আছে, পাওয়ার কেবল, অ্যাডাপ্টার, অ্যালকোহল রাখার জন্য একটা সুন্দর অ্যালকোহল পটও পাবেন, প্রাইম পেন ড্রাইভ থাকবে, একটা হিটিং ট্রে থাকবে, একটা ঘাড়ে নেওয়ার জন্য সুন্দর বেল্ট থাকবে, রাতে কাজ করার জন্য এলইডি লাইট থাকবে, লাইটটা জাস্ট এখানে পুশ করে চালায় কাজ করতে পারবেন। একটা ব্রাশ থাকবে, এটি আপনার খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা আপনার ডাস্টটা ক্লিন করবে। ওয়ান কাইন্ড অফ, এটাও হচ্ছে গিয়ে একটা স্টিপার টাইপ, এটাও এটার সাথে থাকবে। আর এটার সাথে যে ক্যালিবার, শিনোর original caliper X fifty B, এটাও থাকবে। এখন হচ্ছে মেশিনটা টেস্ট করে আমি ডেলিভারির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে।